Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজ আমি ডিসকাস করছি 18th January 1st শিফটে তোমাদের যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো। তো যাদের আজকে পরীক্ষা ছিল অবশ্যই কোশ্চেনগুলো একটু চেক করে নেবে এবং এক্সট্রা এর বাইরে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো একটু কমেন্ট করে দেবে, ওকে। এবং কোনো প্রশ্ন থেকে যদি কারেকশন করতে হয় একটু কমেন্ট করে দিও। তো দেখে নাও আজকে প্রশ্ন যত সম্ভব ইজি টু মডারেট, ম্যাক্সিমাম তোমার 80% ধরে নাও ইজি প্রশ্ন এসছে, তো তুলনামূলকভাবে কালকের তুলনায়ও বলতে পারো। তো কোশ্চেনগুলো একটু দেখে নাও। The first test of my life, okay, এটি কার আত্মজীবনী বা কার লেখা, এরকম প্রশ্নটা এসেছিলো। তো এটা অ্যান্সার হচ্ছে যুবরাজ সিং। তো দেখো এই আত্মজীবনী রিলেটেড প্রশ্ন কিছু আসছে, বিশেষ করে তোমাদের স্পোর্টস প্লেয়ার যারা রয়েছেন তাদের রিলেটেড। তো দেখো এখানে আমি কিছু এক্সট্রা ডিটেলস অ্যাড করে দিয়েছি, এগুলো তোমাদের পরবর্তী যাদের পরীক্ষা আছে তোমরা একটু দেখে নেবে, তোমাদের আসতে পারে। প্লেয়িং it my way, তো এটা সচিন টেন্ডুলকারের আত্মজীবনী। 21 অ্যান্ড বিয়ন্ডস, এটা ভিভিএস লক্ষ্মণের আত্মজীবনী। আনব্রেকেবল অ্যান্ড অটোবায়োগ্রাফি, এটা হচ্ছে ম্যারি কমের তোমার আত্মজীবনী বা তেনার লেখা, ওকে। তো এগুলো একটু তোমরা মনে রাখবে, তোমাদের পরীক্ষায় আসতে পারে। অল বেরুনি কার সময় ভারতে এসেছিল? তো হিস্ট্রি থেকে প্রশ্ন রিপিট হচ্ছেই তো হচ্ছে, তো এটার অ্যান্সার হচ্ছে মোহাম্মদ গজনি, ওকে। সেকেন্ড দেখো খুব ইজি প্রশ্ন, অনেকবার তোমাদের আমি পড়িয়েছি এই প্রশ্নটা। Who gave the call do or die, করবো অথবা মরবো, কে এই স্লোগানটা দিয়েছিল? তো মহাত্মা গান্ধী দিয়েছিল। এবার পরবর্তী কোনো একটা শিফটে তোমাদের পরীক্ষায় আসবে, দেখবে যে কোন মুভমেন্টের সময় এটা হয়েছিল। তো মনে রাখবে 1942 সালে যে ভারত ছাড়ো আন্দোলন বা কুইট ইন্ডিয়া মুভমেন্ট, তখন গান্ধীজি স্লোগান দিয়েছিল do or die. এটা মনে রেখো, তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। দেখো চাম্পারন সত্যাগ্রহ থেকে প্রশ্ন চলে এসছে, যেটা কালকেই বলেছিলাম তোমাদের। দেখো চাম্পারন সত্যাগ্রহ কোন সালে হয় আসবে বলেছিলাম, দেখো চলে এসছে 1917 সালে হয়েছিল চাম্পারন সত্যাগ্রহ। এবার দেখো কি বলেছে, first elected parliament of India কবে স্টার্ট হয়? তো মানে পার্লামেন্টটা কবে শুরু হয়েছিল প্রথম লোকসভার পর? তো এখানে অ্যান্সার কী হবে 1952, 1952 সালে। এবার দেখো এখানে একটা প্রশ্ন ছিল, তো এক্সাক্ট প্রশ্নটা পাইনি, পিপলস প্ল্যান এরকম রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল, তো কেউ যদি পরীক্ষা দিয়ে থাকো অবশ্যই একটু কমেন্ট করে দেবে যে এক্সাক্ট প্রশ্নটা কী ছিল। এরপর দেখো তোমাদের বায়োলজি থেকে একটা প্রশ্ন, গ্রিন প্লান্টস মানে হচ্ছে সবুজ উদ্ভিদ এবং সার্টেন ব্যাকটেরিয়াস মানে কিছু bacteria are sorry can produce their own food by its own, তাদের নিজের খাদ্য তারা নিজেরাই তৈরি করে, তো তাদেরকে কি বলা হয়, এরকমভাবে প্রশ্নটা ছিল। তো তাদের বলা হয় অটোট্রপস, ওকে। তো এইটা তোমাদের অপশানে ছিল নিশ্চয়ই, তোমরা অ্যান্সার করবে। এরপর দেখো বাইচুং ভুটিয়া রিলেটেড প্রশ্ন, এই প্রশ্নটা একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন। কি বলেছে দেখো, বাইচুং ভুটিয়া কেন অলিম্পিক গেমসের টর্চ ইনাগুরেট ইনোভেশন রিজেক্ট করেছিল? তো এটা কেন রিজেক্ট করেছিল? কারণ to support Tibetan independence movement. তো টিবেটিয়ান মানে তিব্বতীদের যাতে ইন্ডিপেন্ডেন্স মুভমেন্টকে সাপোর্ট করার জন্য তিনি এটা করেছিলেন বাইচুং ভুটিয়া, ওকে। 9 নম্বর প্রশ্ন দেখো, লর্ড কার্জন কেন বেঙ্গল পিটিশন করেছিলেন, বঙ্গভঙ্গ কেন করেছিলেন? তো ডিভাইড অ্যান্ড রুল পলিসির জন্য এটা করেছিল, ওকে। অপশন I hope তোমাদের এটাই ছিল।
এরপর দেখো এবার প্রশ্ন স্ট্যান্ডার্ড একটু চেঞ্জ হচ্ছে। এবার দেখো বিভিন্ন দেশের মুদ্রা থেকে প্রশ্ন আসছে। তোমাদের স্ট্র্যাটেজিকে একটা ভিডিও বানিয়ে দিয়েছি, সেখান থেকে কমনও পেয়ে গেলে আজকের এই প্রশ্নটা কী দিয়েছে দেখো, কুনা কোন দেশের মুদ্রা? তো ক্রোয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে কুনা, KUNA। তো সেই ভিডিওটা একটু দেখে নেবে, স্ট্র্যাটেজিকের প্লে লিস্টে পেয়ে যাবে এবং তার সাথে আমাদের টেলিগ্রামে পিডিএফও আছে, একটু খুঁজে নেবে। পরবর্তী প্রশ্ন, কোনটা কম্পিউটারে আউটপুট ডিভাইস নয়? দেখো ওড ওয়ান আউট রিলেটেড প্রশ্নটা ছিল, ওকে। তো সেখানে তোমাদের মনিটর একটা অপশন ছিল, তো মনিটর হচ্ছে তোমাদের আউটপুট ডিভাইস, বাকি তিনটে তোমাদের ইনপুট ডিভাইস, এরকম ছিল। আর একটা প্রশ্ন তোমাদের কম্পিউটার রিলেটেড ছিল, যেটা নিম্নোক্ত কোনটা সফটওয়্যার হার্ডওয়্যার এরকম রিলেটেড ওড ওয়ান আউট টাইপেরই প্রশ্ন। তো ওই প্রশ্নটা আমি পাইনি ঠিকঠাকভাবে, তো একটু তোমরা কমেন্ট করে দিও। এরপর দেখো ইউনাইটেড নেশনস কোন অর্গানাইজেশনটা এনভায়রনমেন্ট প্রোটেকশন রিলেটেড? তো UNEP, এটা হচ্ছে তোমাদের এনভায়রনমেন্ট প্রোটেকশন রিলেটেড। কোনটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন নয়? তো আন্তর্জাতিক সংস্থা নয় কোনটা? তো DRDO তোমাদের অপশানে ছিল, তো এটা কোনো ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক সংস্থা নয়। তারপর দেখো ইনস্যাট 3B কোন অর্গানাইজেশন লঞ্চ করেছে? তো দেখো এটা অ্যান্সার অ্যাড করতে ভুলে গেছি, রাতেরবেলা যখন দেবো তখন আমি এটা অ্যাড করে দেবো, ওকে। অ্যান্সারটা ইনস্যাট 3B, I hope 3B ছিল, তো তোমরা একটু দেখে নিও, চেক করে নিও। আমি রাতে যখন ফার্স্ট শিফট সেকেন্ড শিফট দেবো তখন ওটা আমি অ্যাড করে দেবো, ওকে। এরপর দেখো হর্নবিল ফেস্টিভ্যাল সব থেকে বেশিবার তোমাদের আমি লাইভ মক টেস্টের ক্লাসে করিয়েছিলাম, তো প্রশ্ন তোমরা রিপিটেড পাচ্ছ। এবং এটা দেখবে তোমাদের পরীক্ষার আগে আর্ট অ্যান্ড কালচারের যে ক্লাস 3টে করিয়েছিলাম সেখানেও এই প্রশ্নটা আমি করিয়েছিলাম। তো অ্যান্সার কী হচ্ছে? নাগাল্যান্ড। পরবর্তী প্রশ্ন 15 নম্বর হয়ে গেল। এবার দেখো 16 নম্বর যে প্রশ্নটা এসেছে যে কোনটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট নয়। এবার অপশানের উপর ডিপেন্ড করছে কি অপশান ছিল আমার জানা নেই, তো সেটার উপর তোমাকে দেখতে হবে। তো এটা একটু তোমরা দেখে নিও যে এই টপিকটা থেকে প্রশ্ন এসেছে যে নিম্নোক্ত কোনটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট নয়। 1916 সালে যে কংগ্রেসের সেশন হয়েছিল তো সেটাতে প্রেসিডেন্ট কে ছিলেন? তো 1916 সালে যে কংগ্রেসের অধিবেশন হয়েছিল সেটাতে প্রেসিডেন্ট ছিলেন অম্বিকা চরণ মজুমদার। তো এটা একটা নতুন প্রশ্ন এবং এইখান থেকে কতগুলো প্রশ্ন তোরা তৈরি করেছে দেখো। এবং এর থেকে দেখো কয়েকদিন আগে তোমাদের লখনৌ প্যাক্ট এসেছিল, কংগ্রেস এবং মুসলিম লীগের যৌথ অধিবেশন, এই লখনৌ প্যাক্ট যেটা 1916 সালে কংগ্রেস সেশনে হয়েছিল। এবার প্রশ্ন এসেছে যে প্রেসিডেন্টকে। এবার তোমাদের হয়তো কোনো পরবর্তী কোনো পরীক্ষায় তোমাদের দিয়ে দেবে যে লখনৌ প্যাক্ট কত সালে হয়েছিল, তো 1916 সাল, তো এটাও তোমাকে মনে রাখতে হবে। এরপর দেখো যে রেড ফোর্ট অ্যাট আগ্রা কে বিল্ড করেছিল? তো আগ্রার যে রেড ফোর্ট রয়েছে সেটা সম্রাট আকবর তৈরি করেছিলেন, ওকে। কোনটা কম্পিউটার ভাইরাস নয় একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এরকম একটা প্রশ্ন ছিল। তো এই অপশানে তোমাদের পাইথন ছিল, তো পাইথন কোনো তোমাদের ভাইরাস নয়, এটা হচ্ছে একটা high level language, programming language এবং হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, এটা মনে রাখো। তো তোমাদের এক্সাম্পলও চলে আসতে পারে নিম্নোক্ত কোনটা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, তো পাইথন একটা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। পরবর্তী প্রশ্ন 20 নম্বর প্রশ্ন, who coined the term geography? Geography এই শব্দটা কে কয়েন্ট করেছিল প্রথম? তো এরাস্টোথেনিস হচ্ছে এটার অ্যান্সার। যদি তোমাদের অপশানে এরাস্টোথেনিস থাকে তাহলে এটাই অ্যান্সার হবে। এবং এই আবার কিছু জায়গায় আমি দেখলাম যে জিওগ্রাফির জনক কাকে বলা হচ্ছে, তো দুটোতে কনফিউজ, যদি কয়েন্ট থাকে তাহলে এরাস্টোথেনিসই অ্যান্সার হবে। আলাদা যদি কোনো প্রশ্ন এসে থাকে এই জিওগ্রাফি রিলেটেড একটু কমেন্ট করে দিও।
এরপর দেখো 2014 সালে কোন স্কিম স্টার্ট হয়েছিল, এরকম একটা প্রশ্ন ছিল। তো প্রধানমন্ত্রী জনধন যোজনা, এটা 2014 সালে এই স্কিমটা স্টার্ট হয়েছিল এবং এটাই তোমাদের অপশানে ছিল। এরপর দেখো what is the full form of Disha from PMG Disha. তো পিএমজি প্রধানমন্ত্রী গ্রামীণ, পিএমজির ফুল ফর্ম এবং দিশার ফুল ফর্ম তোমার কাছে জানতে চাইছে। তো ডিজিটাল সাক্ষরতা অভিযান, ওকে, ডিজিটাল সাক্ষরতা অভিযান, এটা হচ্ছে তোমার দিশার ফুল ফর্ম। কোনটা গোল্ডেন ট্রায়াঙ্গেলের পার্ট নয়? ওকে, কোনটা গোল্ডেন ট্রায়াঙ্গেলের পার্ট নয়? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে লখনৌ। দেখো দিল্লি, জয়পুর, আগ্রা, এই তিনটে হচ্ছে তোমাদের গোল্ডেন ট্রায়াঙ্গেলের পার্ট, লখনৌ এর পার্ট নয়। তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে, তোমরা I hope তোমরা অ্যান্সার করতে পেরেছো। তারপর দেখো who has the power to summon progress of the both house of the parliament. পার্লামেন্টের যৌথ অধিবেশন কে আহ্বান করতে পারে? তো প্রেসিডেন্ট হবে এটার অ্যান্সার। তো যারা যারা প্রেসিডেন্ট করেছো প্রত্যেকেই সঠিক। তারপর দেখো president nominate two member to the Lok Sabha from which community. তো রাষ্ট্রপতি দুজন মেম্বারকে লোকসভায় নমিনেট করতে পারে, তো সেটা তারা কোন কমিউনিটি থেকে বিলং করছেন? তো অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটি থেকে এটা বিলং করছেন। ওকে, তো এটা দেখো এখনও কিন্তু সেই পুরনো সিলেবাসের মধ্যেই রয়েছে, পুরনো কিন্তু রিসেন্টলি তোমাদের এটা তোমাকে চেঞ্জ হয়ে গেছিলো। ওকে, তো কিন্তু এখনও তোমাদের পুরনো জায়গা থেকে প্রশ্ন আসছে, তো তোমাকে অ্যাংলো ইন্ডিয়ান এটাই মনে রাখতে হবে বা পরীক্ষা এলে এটাই করতে হবে। কোন রাজ্যে রেলের যোগাযোগ ব্যবস্থা সবথেকে বেশি? তো এটা অ্যান্সার হচ্ছে যদি উত্তরপ্রদেশ তোমাদের অপশানে থাকে তাহলে উত্তরপ্রদেশ অ্যান্সার হবে। উত্তরপ্রদেশে প্রায় 9000 কিলোমিটার বিস্তৃত রেল লাইন রয়েছে। ওকে, রেলওয়ে যোগাযোগ ব্যবস্থা। এরপর দেখো 2017 সালের একটা প্রশ্ন ছিল যে 2017 সালে পেট্রোলিয়াম উৎপাদনে যদি ইউএই প্রথম স্থানে থাকে তাহলে দ্বিতীয় স্থানে কে ছিল? তো এটা অপশান অ্যান্সার আমার জানা নেই, তোমাদের অপশানের উপর ডিপেন্ড করছে। নেক্সট দেখো হামিং বার্ড রিলেটেড একটা প্রশ্ন, কোশ্চেনটা এমন ছিল যে যেটা কোশ্চেন ছিল তার অ্যান্সার হামিং বার্ড হবে, এরকম ধরনের একটা প্রশ্ন ছিল। ওকে, তো এটা একটু তোমরা দেখে নেবে। এবারে দেখো 1998 সালে যে নিউক্লিয়ার টেস্ট হয়েছিল কোথায় হয়েছিল? তো পোখরান টেস্ট আমরা প্রত্যেকে জানি। এবার দেখো স্টাডি অফ বার্ডকে কী বলা হয়, পক্ষী বিষয়ক অধ্যয়নকে কি বলা হয়? তো এখানে মনে রাখবে এটাকে বলা হয় অর্নিথোলজি। ওকে, এবং ডিফরেস্টেশনের কারণ কি, মানে বন জঙ্গল কেটে দেওয়ার কারণ কি। ওকে, তো এই ধরনের প্রশ্ন ছিল। টোটাল 31 প্রশ্ন আমি কালেক্ট করতে পেরেছিলাম। এর বাইরে কোনো প্রশ্ন এলে অবশ্যই একটু কমেন্ট করে দাও যাদের আজকে পরীক্ষা ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও, টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, সেখানে আমি PDF post করে থাকি পিডিএফগুলো ডাউনলোড করার জন্য, এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ সব লিঙ্ক রয়েছে, সেগুলো একটু জয়েন করে নেবে। Okay, thank you for watching.